সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে এটা অনেক জটিল এবং এটা কোনোভাবে জানার উপায় নেই। সেটা হচ্ছে আজকে যে তারেক রহমান ইয়ের কাছে যাবেন, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নাহিদ ইসলামের বাসায় যাবেন, সেখানে কি খাওয়ানো হবে এটা তো সম্ভব না জানা। মেনুটা এখন 7টায় 8টায় এরকম একটা ইয়ে করা হয়েছে, সন্ধ্যা 7টা 8টায়। তো সেখানে আসলে মানে আসলে কিছু খাওয়ানো হবে কিনা, বা খাওয়ানো তো হবেই। একটা বাসায় গেলে বাংলাদেশের যা সাংস্কৃতিক যে পরিস্থিতি, তাতে করে একটা বাসায় গেলে না খেয়ে ফেরা তো একেবারেই সম্ভব না। আর আমরা আমাদের একটা বড় আমাদের মানে বাঙালি, মানে এই বাংলাদেশের বাঙালিদের একটা খুব বড় বৈশিষ্ট্য আছে এবং এটা নিয়ে আমি অহংকার করি। বাঙালির প্রচুর সমস্যা, বাংলাদেশি মানে আমাদের প্রচুর সমস্যা, এটার কোনো শেষ নাই। চারিত্রিক সমস্যা আছে, অমুক তমুক আছে। কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা নাকি জালিয়াত, জাতিটাই এরকম। তো এরকম তো আছেই। রবীন্দ্রনাথ দুঃখ করছেন, নীরদ শ্রী চৌধুরীও বলছেন বাঙালির অনেক সমস্যা। কিন্তু কিছু সুবিধার দিক আছে যেটা আসলে উচ্চ কণ্ঠ হয়ে বলা যায়, সেটা হচ্ছে আতিথেয়তা। এটা একেবারে মানে কি বলবো, কখনো কখনো আতিথেয়তা ভালোবাসার চোটে মানে প্রাণ উষ্ঠাগত। দর্শক, আপনারা উষ্ঠাগত মানে কিনা, মানে কোনটা এটা জানেন কিনা আমি জানি না, পুরনো যুগের ভাষা আর কি, প্রাণ উষ্ঠাগত। উষ্ঠা খাইলে যেরকম অবস্থা হয় আর কি, এই হচ্ছে উষ্ঠাগত। খুব গভীর জ্ঞানের ভিতরে যাওয়ার দরকার নাই। এখন আমার চিন্তা আসছে যে তারেক রহমানকে শফিকুর রহমান বা নাহিদ ইসলাম কি দিয়ে আপ্যায়ন করবেন, এটা হলো একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমাদের জানা নাই, এটা সাংবাদিকরা বের করবে, যাওয়ার পরে দেখা টাকা হবে, কি খাইছে টাইছে এগুলি জানা যাবে। নিশ্চয়ই এক গাদা সাংবাদিক ওখানে জড়ো হবে। তবে একটা বিষয় এখানে অন্য একটা আলোচনা আছে। আলোচনাটা হচ্ছে কি, যে এটা কি মেসেজ দেওয়া হচ্ছে, এই মেসেজটা কি? এই মেসেজটা হচ্ছে, মানে এটা তো আমরা বুঝি যে এই মেসেজটা হচ্ছে যে সহমর্মিতা, সহযোগিতা, নির্বাচন করছে, প্রতিদ্বন্দ্বী ছিল, রাষ্ট্রটা গঠনে তো একসাথে কাজ করতে হবে, এটা হচ্ছে মেসেজ। তো নিশ্চয়ই শফিকুর রহমান বা নাহিদ ইসলাম এতে দ্বিমত পোষণ করবেন না, এটাই স্বাভাবিক একটা বিষয়। যতই রাজনীতির মাঠে যতই বিরোধিতা থাকুক, শেষ পর্যন্ত তো সবাই বাংলাদেশি এবং বাংলাদেশটাকে ভালো করতে চায় অন পেপার অন্তত। তো সেটা হচ্ছে যেটা ওই যেটা আওয়ামী লীগের আমলেই তো শুনতাম আর কি, সোনার বাংলা গড়ে তুলবে। তো ঠিক আছে, সোনার বাংলা না গড়ুক, ভালো বাংলা গড়ে তুলুক, এটা একটা ব্যাপার। বাঙালির তো আসলে সেই এলিমেন্টটা আছে, মেধার জায়গাটা তো সাংঘাতিক, কিন্তু ক্যাপাসিটিও সাংঘাতিক, মানে এগুলি অকল্পনীয় পর্যায়ে। বিশ্বের অন্যতম সেরা মেধা হলো বাঙালি, তবে সেগুলি একটু চুরি চামারি, বাটপারি, প্রতারণা, জালিয়াতি এগুলির ভিতরে ঢুকে আর কি। তো যাই হোক, সেগুলিকে লাইন মতো আইনা কাজে লাগানো এটা একটা সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। একটু আগেই কথা হচ্ছিল একজনের সাথে যে এই যে বিএনপি ক্ষমতায় এলো, এটা কি চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, অমুক তমুক এগুলি বাড়িয়ে দেবে কিনা, এগুলি দলের নাম করে এক শ্রেণীর মানুষ তো অলরেডি নেমে পড়েছে বলে শোনা যাচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে বেশি হাইপ তোলার দরকার নেই। আমরা যেটা আশা করি সাধারণ মানুষ, যে বিএনপি দলগতভাবে এগুলিকে আসলে কন্ট্রোল করবে। একটা খবরও দেখলাম যেখানে বিএনপির একজন এমপি দলীয় 5 নেতাকর্মীকে ওই পুলিশের হাতে ধরায় দিচ্ছেন এবং তাদের বিচার করতে বলেছেন, তাদেরকে নিয়ে তদন্ত করতে বলেছেন। তো এগুলি একটু পজিটিভ নিউজ। আমি মনে করি যে শৃঙ্খলার জায়গাগুলি মানে যদি সিরিয়াস থাকে এবং দলের কর্মী হিসেবে যদি কোনো ছাড় না পায়, তাহলে সেটা ভালো একটা মেসেজ দেবে সবাইকে। এবং অনেক আরো আরো ভালো কিছু ইঙ্গিত এবারে রাজনীতিতে আমি পাচ্ছি। আমি আশাবাদী মানুষ, আমি ভালো ভাবতে পছন্দ করি। আমি সকালে বের হওয়ার পরে দেখলাম মিরপুরে অনেক জায়গায় এই ব্যানার পোস্টারগুলি এগুলো সরিয়ে নেওয়া হচ্ছে সুশৃঙ্খল ভাবে, এবং জামাতের আমিরও নিজে নেমে পড়েছেন। এটা it's a message, it's a good message, it's a good message. আপনারা কিছু কিছু বিষয় জানেন, এই যে জাপানি দর্শকরা বিশ্বকাপে ফুটবলের খেলা দেখতে গেল, সেখানে সবাই যখন খেলা শেষে চলে যাচ্ছে তখন জাপানের দর্শকরা তারা সবাই পুরো স্টেডিয়ামটাকে পরিষ্কার করেছে। অতি সম্প্রতি এই নেপাল ইংল্যান্ডের যে ম্যাচটা হলো বিশ্বকাপ ক্রিকেটে, সেখানে নেপালের দর্শকরাও এই কাজটা করেছে। আমাদের মধ্যে এই সংস্কৃতিটা ডেভেলপ করাটা খুবই জরুরি। আমরা খুব নোংরা জাতি। অলরেডি অনেক জায়গায় আমি দেখেছি যে কক্সবাজার সমুদ্র সৈকতকে কিন্তু দূষিত করে ফেলা হয়েছে। চিপসের প্যাকেট, সিগারেটের প্যাকেট, অমুক তমুক যা কিছু আছে এগুলি সব সমুদ্রে ফেলা হয়, এটার ভিতরে নামা যায় না এখন। হ্যাঁ, এটা মানে লক্ষ লক্ষ মানুষ যায়, তাদের কারোর ভিতরে মানে যে একটা সিভিক সেন্সের জায়গা, এই জায়গাগুলিতে সমস্যা আছে। তো যাই হোক, এগুলি কথা বলে শেষ করা যাবে না। আমাদের আগ্রহের জায়গা হচ্ছে যে তারেক রহমান শফিকুর রহমানের বাসায় যাচ্ছেন, নাহিদ ইসলামের বাসায় যাচ্ছেন, এটা আমাদের রাজনীতির জন্য কোন মেসেজটা দিচ্ছে? মেসেজটা দিচ্ছে ওই যেটা বললাম যে একসাথে কাজ করা, একসাথে দেশ গড়ে তোলা। তবে এখানে আমাদের একটু ভুল থাকে। ভুল থাকে হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি, এটা আমি অতীত অভিজ্ঞতা থেকে বলতেছি, সেটা হলো যে অনেক সময় আমরা দেখি যে বিরোধিতার নামে একটা হট্টগোল পাকানোর চেষ্টা করা হয়, জনগণকে বোঝানোর যে বিষয়টা থাকে এই জিনিসটা থাকে না। জামাত বিরোধী দলের ভূমিকায় দায়িত্বশীল ভূমিকা পালন করবে, দায়িত্বশীল একটা অংশ তারা মানে বহন করে নিয়ে যাবে আগামী 5 বছর, এটাই কিন্তু আশা করা যায়, আশা করা হচ্ছে। এখন সেটা কি? সেটা হচ্ছে যে সরকারের যে কোনো নীতি, যে কোনো মানে বিল বা যে কোনো আইন প্রণয়ন করা, যে কোনো উদ্যোগ, হ্যাঁ, যে কোনো বড় প্রকল্প, এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি সরকারের হয় তাহলে সেটা তারা গঠনমূলকভাবে সমালোচনা করবে, ভুলটা কোথায় সেটা ধরিয়ে দেবে, মানুষকে জানাবে। It is the point. হ্যাঁ, একটা জিনিস কিন্তু একটু বোঝার ব্যাপার আছে, সেটা হলো যে রাজনীতি অনেক চেঞ্জ হয়ে গেছে, আগের মতো সম্ভবত নাই। এখন সোশ্যাল মিডিয়ার জগৎ, সোশ্যাল মিডিয়ার জগতে জনমত গড়ে তোলার জন্য কিন্তু রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং করাটা খুব জরুরি না। আর এটা এই ধ্বংসাত্মক প্রক্রিয়া কিন্তু মানুষ যেমন পছন্দ করে না, সেটাই একই সঙ্গে সেটা চিন্তা করতে হবে যে বিনিয়োগকারীরা, দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা কিন্তু এটা পছন্দ করে না। বাংলাদেশ কিন্তু অপার সম্ভাবনার একটা দেশ, বিদেশিরা মুখায় থাকে এখানে বিনিয়োগ করার জন্য। বিপুল পরিমাণ মানুষ একটা বড় ব্যাপার, কনজিউমার আছে প্রচুর, এটা গেল এক। দ্বিতীয়ত ভৌগোলিকভাবেও এটা খুব বাংলাদেশের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে সবাই ইনভেস্ট করতে চায়, কিন্তু স্থিতিশীলতা নিয়ে প্রবলেম, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রবলেম। তো সেই ক্ষেত্রে এই যে তারেক রহমান যাচ্ছেন নাহিদ ইসলাম এবং শফিকুর রহমানের বাসায়, এটা তো অবশ্যই একটা ভালো মেসেজ দিচ্ছে। কিন্তু আমরা যেটা আশা করব সেটা হচ্ছে যে এই সৌহার্দ্য যেন গঠনমূলক বিরোধিতা তৈরি করে, যেন মানে দেশ গঠনের ক্ষেত্রে সরকারি দল এবং বিরোধী দল যার যার ভূমিকাটা যথাযথভাবে পালন করতে পারে, এটাই আমাদের আশা থাকবে। আর মেনুটা কি হবে এই প্রশ্নের উত্তর তো দিতে পারলাম না, এটা আজকে সন্ধ্যার পরে জানা যাবে। দর্শক, ততক্ষণের জন্য অপেক্ষা করা যায়। ধন্যবাদ এখনকার মতো।